গীতসংহিতা তেপান্নতম অধ্যায় এবং এক থেকে ছ পর্যন্ত বাক্য। একমাত্র বোকারা ভাবে ঈশ্বর বলে কিছু নেই। এই ধরনের লোকরা দুর্নীতিগ্রস্ত, দুর্জন এবং ক্ষতিকর, ওরা ভালো কিছু করে না। প্রকৃতপক্ষে একজন ঈশ্বর আছেন যিনি স্বর্গ থেকে আমাদের লক্ষ্য করছেন। ঈশ্বর সেই সব জ্ঞানী মানুষের খোঁজ করছেন যারা ঈশ্বরের খোঁজ করে। কিন্তু প্রত্যেকে ঈশ্বরের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। প্রত্যেকটি লোকই খারাপ, কেউ ভালো কিছু করে না, না একটা লোকও না। ঈশ্বর বলেন, ওইসব মন্দ লোকরা নিশ্চয় জানে সত্য কি, কিন্তু ওরা আমার কাছে প্রার্থনা করে না। দুষ্ট লোকরা এমনভাবে আমার লোকদের গ্রাস করে যেন ওরা খাবার খাচ্ছে। ওইসব মন্দ লোক এমন আতঙ্কিত হবে যে আতঙ্ক ওরা আগে কখনো পায়নি। ওই মন্দ লোকরা ইসরায়েলের শত্রু। ঈশ্বর ওই মন্দ লোকদের বাতিল করে দিয়েছেন, তাই ঈশ্বরের লোকরা ওদের পরাজিত করবে এবং ওদের হাটগুলো ঈশ্বর দ্বারা ছিন্নভিন্ন হবে। ঈশ্বর ইসরায়েলের জন্য সিজন পর্বতে জয় নিয়ে আসুন। ঈশ্বর যখন তার লোকদের নির্বাসন থেকে ফিরিয়ে আনবেন তখন যাকোবের লোকরা যেন আনন্দ করে। গীতসংহিতা তেপান্নতম অধ্যায় এবং এক থেকে ছ পর্যন্ত বাক্য।